আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন দুই হাজার চব্বিশ সালে এসে আবারও সিভিল সার্জনের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা স্বাস্থ্য সহকারী পদটি রয়েছে একশো পঁয়ত্রিশটি পদ রয়েছে এবং সেখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। সবচেয়ে বড় যে নিয়োগ আছে এখানে সেটা হলো একশো পঁয়ত্রিশটি। তো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কিভাবে অনলাইন আবেদনটি করবেন, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করে আপনাদেরকে দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন দেখে আসি। পাঁচ নম্বরে বলা হয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আছে পাঁচটি। এখানে বেতন স্কেল হলো আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সাতান্ন, যে কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চার নম্বরে আছে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা আছে একশো পঁয়ত্রিশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। Store Keeper, পদ সংখ্যা আছে পাঁচটি, বেতন গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ Store Keeper পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা আছে সাতটি, বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোয় দক্ষ ও কম্পিউটার মুদ্রার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা ও ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। পরিসংখ্যানবিদ, এক নম্বরে বলা হয়েছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা আছে তিনটি, এখানে দশ হাজার দুইশো থেকে বাইশ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা। নির্ধারিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আগ্রহী প্রার্থীগণ এইচটিটিপি ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে আবেদনটি করে নিতে পারবেন। প্রার্থীগণকে জন্মসূত্রে অবশ্যই কি ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্মারক নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনার ব্যাংক ড্রাফট করতে হবে। এক দশ দুই হাজার আঠারো দৈনিক ইত্তেফাক, ষোলো দশ আঠারো দৈনিক কাজের পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে প্রার্থী উল্লেখিত পদসমূহে রীতিমতো অনলাইনে আবেদন করেছেন তাদের পুনরায় নতুন করে আবেদন করার প্রয়োজন নেই।
আর যেগুলো দিক নির্দেশনা আছে আপনারা এগুলো একটু দেখে নেবেন। বয়স সীমা হলো আপনার এক তিন দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা শহীদ, বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধী এদের জন্য বত্রিশ বছর। তবে এফিডেভিট গ্রহণযোগ্য। নিচে যেগুলো আছে এগুলো একটু দেখে নেবেন। ফর্ম পূরণের আবেদনের সময়সূচি হলো তিরিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে আবেদন শেষ হবে হলো বিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পাঁচ ঘটিকা পর্যন্ত। এবং আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এর মাধ্যমে ফি প্রদান করতে হবে। এস এম এস এর মাধ্যমে ফি প্রদান না করা পর্যন্ত আপনার আবেদনটি সাকসেসফুল হবে না। তো এই বিষয়ে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। আবেদন ফর্ম পূরণ করার পরে অবশ্যই আবেদন হওয়ার পরে আপনার টাকাটা বাহাত্তর ঘন্টার ভিতরে মেরে দেবে। আবেদন করার সময় আপনার রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেলে আপলোড করতে হবে একশো কেবি ও ষাট কেবির ভিতরে। আপনার আবেদন করতে কত টাকা খরচ পড়বে? ফি বাবদ হলে এগারো থেকে উনিশ গ্রেড পর্যন্ত পদের জন্য দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা অফেরতযোগ্য অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিবেন। গেজেট কর্তৃক চারিত্রিক সনদপত্র, আপনার সকল ডকুমেন্ট হলো ডকুমেন্ট অরিজিনাল এবং এক কপি ফটোকপি সহ আপনার প্রথম শ্রেণীর গেজেট দ্বারা সত্যায়িত করতে হবে, যেগুলো কপি থাকবে। আর যেগুলো নেওয়ার কথা বলেছে আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। এবার দেখে আসি কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন, শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সিভিল সার্জনের কার্যালয়ে ঝিনাইদহর স্থায়ী বাসিন্দাগণ আবেদনটি করতে পারবেন। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে যাবেন। তো।